আজ থেকে তুমি যা চাইবা তাই।
তাণ্ডব cinema শাকিব খানের ভয়ঙ্কর রূপ। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। শাকিব খান ও রায়হান রাফির আসন্ন cinema Tandab. Hello Shakib and ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তাণ্ডব সিনেমার টিজার ভয়ঙ্কর রূপ, শাকিব খান এবং রায়হান রাফির নতুন চমক। তবে এই টিজার ইতিমধ্যে দর্শকের মধ্যেই চমকে দেবেন রায়হান রাফি পরিচালিত তাণ্ডব cinema. আর এই cinema শাকিব খানকে কেমন চরিত্র থাকবে? শাকিব খান এমন এক ভয়ঙ্কর এবং আগ্রাসী লুকিয়ে যা আগে কখনো দেখা যায়নি। ও মাই গড, বরবাদ সিনেমাকে টিক্কা দিবে এমন ধারণা করছেন দর্শকরা। তবে এই তাণ্ডব সিনেমায় কারণ হলো, হ্যালো ভিউয়ার্স, তো আপনারা সবই জানেন, রায়হান রাফি মানে সেই cinema ব্লকবাস্টার, এমনটি কিন্তু জানিয়েছেন রায়হান রাফি। যেহেতু শাকিব খান আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি জগতের স্টার, তিনি বর্তমানে যে হাই বাজেটের ছবি করছে তাতে বরবাদ, বরবাদের বাজেটের থেকেও বেশি বাজেটের ছবি হবে তাণ্ডব cinema. হ্যালো ভিউয়ার্স, কি মনে হচ্ছে এই সিনেমায় রায়হান রাফি শাকিব খানকে নিখুঁতভাবে তুলে ধরবে, যা শাকিব খানকে দুর্দান্ত উপস্থিত এবং এই সিনেমাকে এক অন্য উচ্চতায় নিয়ে যাবে। টিজারটি দেখে তেমনটি মনে হচ্ছে কি এই cinema দর্শকের সব কল্পনাকে ভেঙে দেবে। হ্যালো ভিউয়ার্স, তবে আপনি যদি এই টিজারটি না দেখে থাকেন তবে এখনই দেখে নিন। হ্যালো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হচ্ছে বরবাদের থেকে বেশি বাজেটের ছবি হবে তাণ্ডব cinema? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।